তা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি কি সর্বপ্রথম ঈমান আনা, এটা হচ্ছে এই দুনিয়ার সর্বপ্রথম খাঁটি, এই দুনিয়ার সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার একটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাকে বিশ্বাস করা এবং এই কালিমাকে বিশ্বাস নিয়ে কবরের মধ্যে যা, এটা হচ্ছে এক নম্বর ঈমান। দুই নম্বর হচ্ছে ওই ইকামিস সালাতি, নামাজ কায়েম করা। দুই নম্বর কি? নামাজ কায়েম করা। অর্থাৎ রব্বুল আলামিনের উপর ঈমান আনার পরে আমাদের দ্বিতীয় আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। দিন রাত 24 ঘন্টার মধ্যে রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। যেই ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ভাবে হোক অথবা অনিচ্ছাকৃত ভাবে ছেড়ে দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মা থেকে সে বঞ্চিত হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আর এই পাঁচ ওয়াক্ত নামাজ যে ধরে রাখবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মায় চলে যায়। তাহলে এই পাঁচ ওয়াক্তর গুরুত্ব অনেক। যদি আল্লাহকে বিশ্বাস করি আর আল্লাহর কথা যদি মানতে চাই, আল্লাহর প্রিয় বান্দা যদি হতে চাই, যদি মৃত্যুর পরে আমরা জান্নাতে যাইতে চাই, হাশরের ময়দানে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিচারের সম্মুখে যদি জান্নাতে যাইতে চাই, তাহলে রব্বুল আলামিনের হুকুম আহকাম আমাদের মানতে হবে। তাই দুই নম্বর হচ্ছে নামাজ কায়েম করা। তিন নম্বর হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যাকাত দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের একটা বিধান দিয়েছে, যার উপর যাকাত ফরজ হয়েছে তাদের যাকাত আদায় করা। তিন নম্বর। চার নম্বর হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হজ পালন করা। কাদের উপর হজ ফরজ হয়েছে? যাদেরকে হজের ফরজ হওয়ার পরিমাণ সম্পদ আছে তাদের উপর হজ ফরজ হয়েছে। তা চার নম্বর হচ্ছে যাদের উপর হজ ফরজ হয়েছে তাদের হজ পালন করা। পাঁচ নম্বর হচ্ছে রমাদান, রমজান মাসের রোজা রাখা। কি? রমজান মাসের রোজা রাখা। রব্বুল আলামিন আমাদের উপর রমজান মাসের রোজা রাখা ফরজ করে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর রমজান মাসের রোজাকে আমি ফরজ করে দিয়েছি, যেরকম পূর্ববর্তী মানুষদের উপরে ফরজ ছিল, ঠিক তেমনি তোমাদের উপর রমজান মাসের রোজা রাখা ফরজ হয়েছে। যদি এই রমজান মাসের রোজাগুলো ধরে রাখতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলাম, এই রমজান মাসে তোমাকে আমি ফরহেজগার মুত্তাকি হিসেবে কবুল করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছে। এই রমজান মাসের রোজাকে যদি আমরা ধরে রাখতে পারি, রব্বুল আলামিন ওয়াদা করেছে আমি ফরহেজগার মুত্তাকিন হিসাবে আমি কবুল করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। তা 5 নম্বর হচ্ছে রমজান মাসের রোজা রাখা। তা এই রমজান মাসের রোজা এটা আমাদের বাধ্যতামূলক রাখতেই হবে। কেননা আল্লাহকে যদি ভালোবাসি, আল্লাহকে যদি মহব্বত করি, দিল থেকে অন্তর থেকে আল্লাহর গোলামি যদি করতে চাই, মৃত্যুর পরে যদি জান্নাতে যাইতে চাই, হাশরের ময়দানে যদি জান্নাতে যাইতে চাই, নবীর সুপারিশ যদি পাইতে চাই, তাহলে সর্বপ্রথম এই ভুবনে এই জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান আমাদেরকে অনুসরণ করতে হবে। আমরা কোনো পেলেই আমরা বাঁচতে পারবো না। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনকার নেকির দ্বারা আমাদের জবাব নিতে আসবে। তিনি আমাদেরকে তিনটা প্রশ্ন করবে। মান রব্বুকা, মান রব্বুকা, আমান দীনুকা, আমান নাবিয়ুকা। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশ্ন হবে তিনটা। মান রব্বুকা, তোমার রবকে, আমান দীনুকা, তোমার দিন কি, আমান নাবিয়ুকা, তোমার নবীকে।
তাহলে এই তিন প্রশ্নের জবাব আমরা কবর মাঝে দিতে পারবো কখন? যখন এই দুনিয়ায় আমরা হায়াত পাইয়া 40 বছর 50 বছর ভিসা পাইয়া হায়াত পাইয়া যদি আল্লাহর গোলামি করি, তাহলে ওই কবর মাঝে আমি আপনি ওই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি না করি, তার হুকুম আহকাম মোতাবেক যদি না চলি, তাহলে এই তিনটা প্রশ্নের একটাও আমি দিতে পারবো না, একটাও আপনি আমি দিতে পারবো না। যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে, তখন তিনি আমরা হিমশিম খেয়ে যাব, আমাদের শরীর কাঁপতে থাকবে। কেননা দুনিয়া পয়সা তো রব্বুল আলামিনের হুকুম মানি নাই। 2 নম্বর প্রশ্ন হবে ওয়ামান দীনুকা, তোমার দিন কি? তখন তিনি এই দুনিয়া যদি দ্বীনের অনুসারে না চলি, দ্বীনের হুকুম আহকাম মোতাবেক যদি না চলি, ওই কবর মাঝে আমি এই দ্বীনের সম্পর্কে আমি কিছুই বলতে পারবো না। 3 নম্বর হচ্ছে ওয়ামান নাবিয়্যুকা, তোমার নবীকে। যদি আমি এই পৃথিবীতে নবীর অনুসরণ করি, নবীর হুকুম আহকাম মোতাবেক চলি, তাহলে কবর মাঝে আমি নবীর পরিচয় দিতে পারবো। আর যদি এই ভুবনে নবীর আদর্শ মোতাবেক যদি না চলি, তাহলে আমি কবর মাঝে কি করবো না, আমরা মুনকার নাকিরের কাছে আমরা জবাব দিতে পারবো না। তাহলে এই তিন প্রশ্নের জবাব ভয়াবহ জবাব। এই তিন প্রশ্নের জবাব যদি আমরা দিতে পারি, তাহলে রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত অটোমেটিক রেডি করে রাখবে। আর যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই তিন প্রশ্নের জবাব যদি না দিতে পারি, তাহলে কবর মাঝে আমরা ধরা খেয়ে যাব। তাহলে এই কবর মাঝে বাঁচার জন্য আমাদের পাঁচটি হুকুম, এই পাঁচটি বিধান আমাদের মানতে হবে। এক নম্বর হচ্ছে আল্লাহকে এবং আল্লাহ রসুলকে বিশ্বাস করব। 2 নম্বর হচ্ছে নামাজ কায়েম করব। 3 নম্বর হচ্ছে যাকাত, যাদের উপর ফরজ হয়েছে যাকাত আদায় করব। 4 নম্বর হচ্ছে যাদের উপর হজ ফরজ হয়েছে আমরা হজ পালন করব। 5 নম্বর হচ্ছে রমজান মাসে রোজা রাখবো। ইনশাআল্লাহ আমরা সকলে রমজান মাসে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমাদের রমজান মাসে রোজা রাখতে হবে।
যদি এই পাঁচটি বিধান আমরা অনুসরণ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়াতেও কল্যাণ দেবে, আখিরাতেও কল্যাণ দেবে। আর যদি আমরা না পারি, দুনিয়াতে আমরা ধ্বংস হয়ে গেলাম, আখিরাতেও আমরা ধ্বংস হয়ে গেলাম। তাই আমার মূল কথা হচ্ছে যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, বলেন কিসের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। তাহলে রব্বুল আলামিনের ইবাদত আমাদেরকে করতে হবে কিনা? আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আজ আমরা যারা রব্বুল আলামিনের হুকুম আহকাম মানি না, তার আদর্শ মোতাবেক, তার হুকুম মোতাবেক, নবীর আদর্শ মোতাবেক, সুন্নাত মোতাবেক আমরা যারা চলি না, ওই কবরের মাঝে হাসরের ময়দানে আমরা কোনো জবাব দিতে পারবো না, কোনো জবাব দিতে পারবো না। যখন আমাদের হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের আমলনামা ডান হাতে দেবে, তারা খুশিতে খুশিতে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আর যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, তারা আমরা এই কথা বলতে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, তখন তারা এই কথা বলতে থাকবেন, মালি হাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব? লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। দুনিয়ায় বসে একটা কবিরা গুনাহ করছিলাম, সগীরা গুনাহ করছিলাম, দুটোটাই আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিয়েছে। যখন আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে, তখন তারা বলতে থাকবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহারে যদি আজ আমার আমলনামা বাম হাতে না দেওয়া হতো কতই না ভালো হতো। তারা বলবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আহারে যদি আজ আমার আমলনামা বাম হাতে না দেওয়া হতো, তাহলে আমি বুঝতাম না আমার হিসাব নিকাশ কি। আহারে যদি মৃত্যু পর্যন্ত আমার সব শেষ হয়ে যেত, আজ হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ধরা খাওয়া লাগতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। হাসরের ময়দানে তিনি আমরা বলবো, আহারে যদি কবর পর্যন্ত সব আমার শেষ হয়ে যেত, হাসরের ময়দানে আমার আর কোনো জবাব দেয়া লাগতো না। তখন নাফরমান বান্দারা বলতে থাকবে, দুনিয়ায় বৈশা ধন সম্পদের জন্য আল্লাহকে ভুলে গেছি, দুনিয়ার ছেলে সন্তানের জন্য আল্লাহর গোলামি করতে পারি না। আজ আমার ছেলে সন্তান আমার ধন দৌলত আমাকে বাঁচাইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, মা আগনা আন্নি মালিয়া, ওই দিনকে ধন সম্পদ নাফরমানদেরকে বাঁচাইতে পারবে না। তখন তিনি আফসোস করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলেন, নাফরমানেরা এই কথাও বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আহারে দুনিয়া নেতার জন্য কত কষ্ট করলাম, নেতা হওয়ার জন্য কত কষ্ট করলাম, আজ হাসরের ময়দানে আমাকে কেউ বাঁচাইতে আইসে না। নেতার পিছনে কত টাকা খরচ করলাম, নেতা হওয়ার জন্য কত টাকা খরচ করলাম, চেয়ারম্যান, মেম্বার, মন্ত্রী, মিনিস্টার হওয়ার জন্য কত টাকা খরচ করলাম রব্বুল আলামিনের হুকুম বাদ দিয়া। আজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই হাসরের ময়দানে আমাকে তো কেউ আর বাঁচাইতে আইসে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে বলবে, এ ফেরেশতারা, এদেরকে ধরো, তুম্মাল জাহিম সাল্লু, তাদেরকে ধরো, তাদেরকে ধরো, জাহান্নামে নিক্ষেপ করো। তখন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে জাহান্নামীদেরকে ধরবে, জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলেন, সুম্মা ফি সিলসিলাতিন যারহুহা সাবউনা যিরাআন ফাসলুকু। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হুকুম দেবেন জাহান্নামের মধ্যে ফেলাও, তখন তিনি ফেরেশতারা জাহান্নামের মধ্যে ফেলাবেন এবং তাকে 70 গজ একটি শিকল দ্বারা তার মুখ থেকে নিয়ে পায়খানার রাস্তা দিয়ে বের করবে। ওই 70 গজ শিকল দ্বারা তাকে পেঁচিয়ে পেঁচিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন তারপর, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামীম, সুতরাং আজ এখানে তার কোনো বন্ধু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে তখন তিনি বলবেন, আজ তার কোনো বন্ধু নাই আমি আল্লাহ ছাড়া।
ও বাবা, ও ভাইরা, ও মারা, ও বোনেরা, ওই হাসরের ময়দান অনেক ভয়াবহ ময়দান, যা আপনি আমি বুঝে আসে না। ওই হাসরের ময়দানে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যদি বা আমলনামা বাম হাতে দেওয়া হয়, তখন তিনি ধরা খেয়ে যাব। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত বানানো ওই জান্নাতে প্রবেশ করতে পারবো না, আমরা নবীর শাফায়াত অর্জন করতে পারবো না। ও যুবক ভাইরা, আজ থেকে ওয়াদা করো, হাসরের ময়দানে ধরা না খাইয়া এখন সময় থাকতে তোমার জীবনকে পরিবর্তন করে ফেলো। এখনই এই বয়ান শুনিয়া তুমি ভালো হয়ে যাও। এই বয়ান শুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের বাগানে আইসা টুপিটা মাথায় দিয়া, পাঞ্জাবি গায়ে দিয়া, সুন্নতি লেবাস পাইয়া জান্নাতের বাগানে চলে আসো। যদি হাসরের ময়দানে তুমি বাঁচতে চাও, ও বাবাজি, যদি হাসরের ময়দানে যদি বাঁচতে চাও, দ্বীনের মসজিদে চলে আসো, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাবার্তা হয়, যেখানে নবীর আদর্শ পড়ানো হয়, যেখানে নবীর আদর্শকে পড়ানো হয়, সেখানে চলে আসো। এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে, আমরা কেউ থাকতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে আমাদের সবাইকে চলে যেতে হবে। তাই এখন সময় থাকতে রব্বুল আলামিনের গোলামি করা শুরু করি, নবীর আদর্শকে সুন্নাতকে আঁকড়ে ধরি, যেন কবরে যাওয়ার সাথে সাথে মালাকুল মুনকার নাকির বলতে পারে যে আমার প্রিয় আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা এসেছে, যেন বলতে পারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয়, যেন কবরের মাঝে বলতে পারে। এই চিন্তা ভাবনা করে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মানি। এই দুনিয়ার জন্য আমরা যদি লড়ি, এই দুনিয়ার জন্য যদি কষ্ট করি, তাহলে এই দুনিয়া পার পাইব। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তুমি দুনিয়ায় বইসা আখিরাতের জন্য কষ্ট করো, তাহলে তুমি দুনিয়াও পাইলা, আখিরাত পাইলা। তাহলে আমাদের সর্বপ্রথম কথা হচ্ছে, রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। কি করার জন্য? পরীক্ষা করার জন্য। যে সূরা মুলকে 2 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যে আমাদেরকে সৃষ্টি করেছেন মউত এবং হায়াত দিয়ে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য যে এই পৃথিবীর মধ্যে উত্তম কাজ কে করে। এই উত্তম কাজের জন্য রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে। তাহলে আমরা সকলেই বুঝি রব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, অথচ আমরা বুঝি, আমরা বিশ্বাস করি, অথচ আমরা পালন করি না। পালন করি না কোন কারণে? রব্বুল আলামিন সৃষ্টির শুরু থেকে আমাদের পিছনে আজাজিল শয়তান, এই শয়তান আমাদের পিছনে লেলিয়ে দিয়েছে। যেখানেই শান্তি সেখানেই মুসিবত, আবার যেখানেই মুসিবত সেইখানেই শান্তি। অর্থাৎ পরীক্ষা করবে যে আমাদের যদি পিছনে শয়তান না লেলিয়ে দেয় তাহলে তো আমরা ভালো কাজই করব, আমরা তো কখনো কখনো খারাপ কাজ করব না। তো এই জন্য শয়তান আমরা ভালো কাজ করতে চাইলেও আমরা জানিও কিন্তু আমরা করতে পারি না, শয়তানে ধোকা দেয়। কারণ হচ্ছে এইটা পরীক্ষার হল, এই পরীক্ষার হলে বারবার পড়ে যাব, বারবার দাঁড়াইতে হবে, বারবার পড়ে যাব, বারবার দাঁড়াইতে হবে। দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক সময় দেখবে বান্দা তো পড়ে পড়ে যায় আবার দাঁড়ায়, পড়ে যায় আবার দাঁড়ায়, যেহেতু আমার ইবাদত করতে চাই আমি আমার ইবাদতের মধ্যে এই বান্দাকে কবুল করি নাই। তাহলে রব্বুল আলামিন তখন তিনি কবুল করে নাই। এই জন্য দুনিয়ার সব কিছু বাদ দিয়া আল্লাহর প্রেমে পাগল হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব জাতি, দুনিয়ার কোন বস্তু পাইয়া এই দয়ালু মনিবকে ভুলে গেলা? রব্বুল আলামিন বলেন রাগান্বিত হয়ে যে দুনিয়ার কোন বস্তু পাইয়া এই দয়ালু মানিবকে ভুলে গেলা। দেখেন, পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হয়, পাঁচ ওয়াক্ত ইমাম সাহেব নামাজ পড়ায়, সকলেই আজান শুনে সকলেই মুসলমান দাবি করে, অথচ মসজিদে লোক পাওয়া যায় না নামাজ পড়ার জন্য, ঠিক কিনা? তাহলে কিসের জন্য আমরা নামাজ পড়তে পারতেছি না? কিসের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত আমরা করতে পারতেছি না? অর্থাৎ আমরা নিয়ত করি না। আমরা যদি সঠিকভাবে আমরা যদি নিয়ত করতাম তাহলে রব্বুল আলামিন সঠিক পথে আমাদের কবুল করত।
হাদিস শরীফে আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তুমি যেরকম নিয়াত করবা ফলটাও ঠিক সেরকমই পাবা। অর্থাৎ আমরা যেরকম নিয়াত করব ঠিক আমরা ফলটা সেরকমই পাবো। কেউ যদি নিয়াত করে ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, অর্থাৎ ইঞ্জিনিয়ার যদি নাও বানাইতে পারে, ইঞ্জিনিয়ার কাছাকাছি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যাবে। কেননা বাপ মার উদ্দেশ্য হচ্ছে ইঞ্জিনিয়ার বানানো। কারো বাপ মা যদি চিন্তা ভাবনা করে আমি ইউরোপ পাঠাবো ছেলেকে, হ্যাঁ, এই চিন্তা ভাবনা যদি করে ইউরোপ যদিও না পাঠাইতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়াতের ওসিলায় সে অন্য অন্য ছোট রাষ্ট্রেও পাঠাইতে পারে। আর যাবেই সে, কেননা সে নিয়াত করছে। অথচ আমরা যে নিয়াত করব সেই নিয়াতকে কবুল হয়ে যায়। কিন্তু আমরা যদি এই ভালো পথে আসার নিয়াত করি, ভালো হুকুম আহকাম মানার নিয়াত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ইবাদতের মধ্যে কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যদি আমাকে ডাকার মতো ডাকতে পারো আমি তোমার ডাকে সাড়া দিব। তাহলে যা কিছু বললাম, রব্বুল আলামিন আমাদের সবাইকে, আপনাদেরকে, আমাকে, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হুকুম আহকাম নবীর আদর্শ মোতাবেক চলার তৌফিক।